আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা লং ভিডিও নিচ্ছি, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আমার একটা গাড়ি আছে বিশ পঁচিশটা গেছে, একটারও পাটে মাটে আসেনি, ড্রাইভারও আসেনি, এই জন্য আমাকে আগে লাগে নাহলে আমারও ফোনটা লাগা দিত, লাগা দিত।
একটু সময়টা একটু বেশি, তিন মিনিটের ভিডিও, বেশি একটা বড় না। কয়লা খনি থেকে গাড়িটা লোড হচ্ছে, আমরা সবাই মিলে গাড়িটা লোড করছি। এই কয়লার খনি থেকে গাড়িগুলো কয়লা তোলার পরে এখানে স্টকে রেখে দেয়।
আমার ক্যামেরা
এখান থেকে পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই কয়লা
ক্যামেরা চলে আমার ড্রাইভার
যায়, যে কয়লা জ্বালানিভাবে ব্যবহার করে, ভাটার কাজে বা অন্য অন্য কাজে, জ্বালানি কাজে ব্যবহার করে এই কয়লা। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে ভিডিওর মধ্যে অবশ্যই একটা টপিকস দেওয়া আছে, টপিক্সটা কমেন্টে বলে যাবেন, আর যে টপিক্সটা আছে ওইটা করলেই ফুলের ভালোবাসা পৌঁছে যাবে আপনাদের বাসায় অটোমেটিক।
না, এই চাপ ভালোই হয়, দুই পাশে যায় তো, ওই পাশে একটা এই পাশে একটা মারে। কালকে তেত্রিশ টন হবে না, এটা তেত্রিশ টন হবে না।
দাদা, তোমার গাড়ি কতটুক মাল ধরে না ধরে, তুমি উপরে দাঁড়াও, দাঁড়ায় ঠিক মতন সামালি করে নাও, হ্যাঁ চাপ দিয়ে নাও।
গাড়ি যাচ্ছে ওটুক আগে।
ও যা হবেন তাই ভালো, যতটুক কপালে যতটুক কপালে যাবেন আছে ততটুকুই হবে।
আমি তো তোমার মানা করি নাই যে তুমি নিও না। প্যান খুলি যাচ্ছে। হ্যাঁ?
ফুল ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিওটা শেয়ার করলে ফুলের ভালোবাসা বাসায় পৌঁছে যাবে।